আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো মরিচ নিয়ে। এটা হচ্ছে আমার নিজেরই প্রজেক্ট। আজকে চতুর্থতম স্প্রে দিচ্ছি এবং মরিচের বর্তমান অবস্থা। আজকে মরিচের গাছের বয়স হচ্ছে 17 দিন রোপণ থেকে। আলহামদুলিল্লাহ, এই ভি শেপের ব্রাঞ্চ আসা শুরু করছে, ফুলকলিও। আমি যদি দেখাই, গাছের গ্রোথ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তো কেন এই সমস্যা হচ্ছে, আমি যদি দেখাই, এই থ্রিপস, এই দেখা যাচ্ছে না কিন্তু জানি না, থ্রিপস দেখা যাচ্ছে একটা দুইটা। তো থ্রিপসের জন্য আজকে কি দিচ্ছে এটা নিয়ে কথা বলি। যদি এটা হচ্ছে সাকসেস, এটা দিচ্ছে আজকে। এটার গ্রুপ হচ্ছে স্পোনোসাইড 2.5%, যেটা এই থ্রিপসের জন্য অত্যন্ত ভালো কাজ করে। আপনারা যাদের মরিচের সমস্যা, থ্রিপস নিয়ে সমস্যা ভুগতেছেন, থ্রিপস নিয়ে সমস্যা করতেছে, আপনারা চাইলে এই সাকসেসটা ব্যবহার করতে পারেন। মরিচের মেন সমস্যা হচ্ছে থ্রিপস, যেটার জন্য মরিচ করা মানুষের জন্য অনেক সমস্যা বা অনেক সমস্যা হয়ে যায়। তাই জন্য আপনি অবশ্যই 3 থেকে 4 দিন পর পর অবশ্যই আপনার মরিচ গাছে কীটনাশক স্প্রে করতে হবে, বাধ্যতামূলক বলতে পারেন, যেটা আমি এর আগে চাষ করে বুঝতে পারলাম আর কি। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনারা আপনাদের নিজেদের অভিজ্ঞতায় চাষ করতে পারেন। এটা শুধুমাত্র যারা নতুন তাদের জন্য। আর আপনাদের অভিজ্ঞতাটা এর থেকে যদি ভালো থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, আপনারা নিজেদের জানা অনুযায়ী স্প্রে করতে পারেন। তো আজকে থ্রিপসের জন্য স্প্রে দিচ্ছি। এই মরিচের আমার একেবারে রোপণ থেকে বিস্তারিত ভিডিও আছে চ্যানেলে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। মোটামুটি আমি যদি দেখাই গাছ, আলহামদুলিল্লাহ মরিচের গাছের বয়স মাত্র 17 দিন, ভি শেপের হয়ে যাচ্ছে, কুটি দেওয়ার সময় হয়েছে। এ হচ্ছে আজকের ভিডিও, সবাই বুঝতে পারছেন। ততক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।